নমস্কার। আজকের গল্প স্ত্রীর আবদার। এক মূর্খ লোক তার স্ত্রীকে খুব ভালোবাসত, কিন্তু তার স্ত্রী ছিল বড়ই জেদি এবং মেজাজি। এক সময় তার নিমন্ত্রণ এলো বাপের বাড়ি থেকে। সেখানে এক ভোজে তাকে নিমন্ত্রণ করেছিল। যেদিন বাপের বাড়ি যাওয়ার কথা, তার আগের দিন হঠাৎ তার মনে হলো কাল একটা নীলপদ্মের মালা চাই। যেমনটি ভাবা, তখনই তলব করলো স্বামীকে। তাকে বলল, দেখো কাল আমি বাপের বাড়ি যাব, একটা নীলপদ্মের মালা আমার চাই, তুমি যেভাবে পারো জোগাড় করে আনো। তার স্বামী মাথা চুলকে বলে, সে তো মহা মুশকিলের কথা, সে আমি কোথায় পাব? একমাত্র রাজদিঘিতেই সে ফুল পাওয়া যায়, কিন্তু সেখানে তো কড়া পাহারা থাকে। স্ত্রী তো নাছোড়বান্দা, সে বলে, বেশ তো, দিও না, আমি বাপের বাড়ি থেকে আর ফিরব না। কাল থেকে তুমিও আমার স্বামী নও, আমিও তোমার কেউ নই, এ কথা মনে রেখে দিও। বেচারার স্বামী আর কি করে, সে স্ত্রীর মন রাখতে রাতের অন্ধকারে গেল রাজবাড়ির দিঘি থেকে পদ্মফুল তুলতে। কিন্তু কপাল মন্দ, প্রহরীরা তাকে দেখে ফেলল। কড়া গলায় প্রশ্ন করল, কে রে, কে ওখানে? থতমত খেয়ে লোকটি বলল, আমি একটা চখা। প্রহরীরা তার কথায় ভুলল না, তাকে সারা রাত বন্দি করে রাখল। পরদিন সকাল হতেই সোজা তাকে নিয়ে যাওয়া হলো রাজদরবারে। রাজার সামনে তাকে আবার প্রশ্ন করা হলো, কে তুমি? তখন সে চখা ফাঁকির মতনই শব্দ করতে লাগলো। তখন স্বয়ং রাজা বললেন, কোনো ভয় নেই তোমার, বলো তুমি কে, কাল কি করেছিলে? তখন লোকটি ভয়ে ভয়ে সমস্ত কথা অকপটে রাজাকে জানালো। রাজা ছিলেন খুবই দয়ালু। লোকটার সত্য কথায় খুশি হলেন তিনি। কোনো শাস্তি না দিয়ে লোকটাকে মুক্তি দিয়ে দিলেন। নমস্কার।